সম্প্রতি দুর্নীতির অভিযোগে সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। গণমাধ্যমে উঠে এসেছে সাবেক পুলিশ প্রধানের আকাশ ছোঁয়া সম্পত্তির তথ্য। বিপুল অর্থবিত্তের মালিক বনে যাওয়া পুলিশ কর্মকর্তাসহ সরকারি উচ্চপর্যায়ের কর্মকর্তাদেরও বিপুল সম্পত্তির তথ্য বেরিয়ে আসছে। এ প্রসঙ্গে ত্রিশে জুন রোববার সরকারের সাবেক শীর্ষ কূটনৈতিক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে মন্তব্য করেছেন, দুর্নীতির অভিযোগে অভিযুক্তদের এক দপ্তর থেকে আরেক দপ্তরে বদলি কোনো কার্যকরী শাস্তি হতে পারে না। তিনি বলেন, দুর্নীতিতে অভিযুক্ত ব্যক্তির সকল সম্পদ বাজেয়াপ্ত করে নিলামে বিক্রি করে দেওয়া দরকার। আব্দুল মোমেন মনে করেন, দুর্নীতিতে অভিযুক্ত ব্যক্তির সম্পদের সঠিক হিসাব বের করতে হবে। অবশ্যই তাকে তড়িৎ বেগে চাকরিচ্যুত করতে হবে। শুধুমাত্র বদলি কোনো শাস্তি হতে পারে না। তিনি আরও মন্তব্য করেছেন, মনে রাখতে হবে সরকারি চাকরিজীবীর সবচেয়ে বড় হাতিয়ার ও সম্পদ হচ্ছে তার সরকারি চাকরিটি। দুর্নীতিপরায়ণরা জনগণের শত্রু, দেশের শত্রু। প্রসঙ্গত, সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদ ও সদ্য সরিয়ে দেওয়া জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তা মতিউর রহমানকে আইনের আওতায় আনার ক্ষেত্রে অনেক দূর এগিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুজনের নামে বিপুল সম্পদের তথ্য প্রমাণ পেয়েছে সংস্থাটি। এর ভিত্তিতে এ সপ্তাহের মধ্যেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। তাদের পরিবারের অভিযুক্ত সদস্যদেরও মামলায় আসামি করা হবে। দুদক সূত্র জানায়, এরই মধ্যে তিন দফায় বেনজীর আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিপুল স্থাবর অস্থাবর সম্পদ জব্দ ও অবরুদ্ধ করা হয়েছে। ওইসব সম্পদ তার বৈধ আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ। এজন্য তাদের অর্থ সম্পদকে অপরাধলব্ধ হিসেবে চিহ্নিত করা হয়েছে। একইভাবে এনবিআর কর্মকর্তা মতিউর রহমান ও তার পরিবারের সদস্যদের স্থাবর অস্থাবর সম্পদের তথ্য রয়েছে দুদকের হাতে, যা তার বৈধ আয়ের চেয়ে অস্বাভাবিক। দুদকের অনুসন্ধানে দেখা গেছে, চাকরি জীবনে তিনি বৈধ অর্থ উপার্জন করেছেন গাণিতিক হারে আর অবৈধ সম্পদ কামিয়েছেন জ্যামিতিক হারে। গেল তেইশ ও ছাব্বিশে মে আদালতের আদেশে বেনজির তার স্ত্রী ও দুই মেয়ের নামে থাকা বিপুল সম্পদ, ব্যাংক হিসাব, শেয়ারসহ অন্য সম্পদ জব্দ ও অবরুদ্ধ করা হয়। তাদের নামে থাকা তিরাশিটি দলিলের ছয়শো একুশ বিঘা জমি, গুলশানের চারটি ফ্ল্যাট জব্দ, আটত্রিশটি ব্যাংক হিসাব ও তাদের মালিকানার কোম্পানি ও তার পরিবারের সদস্যদের নামে থাকা তেত্রিশ কোটি টাকার বেশি সম্পদ জব্দ ও অবরুদ্ধ করা হয়েছে।
ঢাকা, সাভার, রূপগঞ্জ, গোপালগঞ্জ, কক্সবাজার সহ দেশের বিভিন্ন স্থানের ওইসব সম্পত্তি বেনজির, তার স্ত্রী জিশান মির্জা, দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাসিন রাইসা বিনতে বেনজিরের নামে রয়েছে। বেনজির ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে গত বাইশে এপ্রিল জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধান শুরু করে দুদক। গত তেসরা মে পর্যন্ত তিনি ও তার পরিবারের সদস্যরা দেশেই ছিলেন। সপরিবারে বেনজির সিঙ্গাপুর চলে যান গত চৌঠা মে। এই সময়ের মধ্যে দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করা হলে তারা বিদেশ পাড়ি জমাতে পারতেন না। এদিকে এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের বিরুদ্ধে পাওয়া অভিযোগের নামে বেনামে বিপুল সম্পদের তথ্য প্রমাণ পাওয়া গেছে। চাকরিকালীন ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম দুর্নীতির মাধ্যমে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, প্লট, জমি, ব্যবসা, শেয়ার, ব্যাংকে জমানো টাকা, ব্যাংকে মেয়াদি আমানত সহ অন্য স্থাবর অস্থাবর সম্পদের মালিক হয়েছেন। অপরাধলব্ধ অর্থ রেখেছেন দুই স্ত্রী ও ছেলেমেয়ের নামেও। ঢাকা, গাজীপুর, সাভার, নরসিংদী, বরিশাল সহ বিভিন্ন জায়গায় বাড়ি, জমি, রিসোর্ট, ফ্ল্যাট, প্লট সহ নানা সম্পদ রয়েছে নামে বেনামে। অন্য স্থাবর সম্পদও রয়েছে। তার প্রথম স্ত্রী নরসিংদীর রায়পুরা উপজেলা চেয়ারম্যান লাইলা কানিজ, তার মেয়ে ফারজানা রহমান ইস্পিতা ও ছেলে তৌফিকুর রহমান অর্ণব। দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিবলি ও তার ছেলে মুশফিকুর রহমান সিফাতের নামে রাখা হয়েছে নানা সম্পদ। সম্প্রতি মতিউর রহমানের ছেলে ইফাতের বারো লাখ টাকায় কোরবানির ছাগল কেনার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বেরিয়ে আসে আড়ালে থাকা এ সরকারি কর্মকর্তার সম্পদের পাহাড়। বেনজির ও মতিউরের শত শত কোটি টাকার সম্পদের তথ্য ফাঁস হওয়ার পর সারা দেশে তোলপাড় শুরু হয়। তারই সূত্রে সরকারি কর্মকর্তাদের অবৈধ সম্পদের বিষয়টি জাতীয় সংসদে উঠে আসে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন।
দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, সে যেই হোক দুর্নীতিতে কারো রক্ষা নেই, যারাই দুর্নীতি করবে আমরা করব।
Shamima Chowdhury Shammi, B N A news twenty four.